অযোধ্যা 24শে জানুয়ারি 2024। অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে মাত্র 400 মিটার হেঁটে এলেই আপনারা এই যে তোরণটা দেখছেন এখানে এসে পৌঁছবেন।
ভারতের বিভিন্ন রাজ্য থেকে আসা মানুষের সাথে আমিও এইভাবে এগিয়ে চললাম।
রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হলো রাম জন্মভূমি পথ। আমি সকাল 7টায় লাইন দেওয়ার পরে এই পথ ধরে সোজা ওদিকে মন্দিরের দিকে চলে যাই। এখানে লাগেজটা স্ক্যানিং করা হবে, লাগেজ রাখার আগে লাগেজটা স্ক্যানিং হবে।
মাঘ মাসের পূর্ণিমা তিথিতে আমার দেব দর্শন হয়েছিল। সাধারণ মানুষ কিভাবে রাম মন্দিরে পৌঁছবেন এবং কি কি ব্যবস্থা আছে সমস্ত কিছু আজকে বিস্তারিতভাবে তুলে ধরব।
জন্মভূমি পথ ধরে আসবেন, এই পথ ধরে আসার পরে এখানে আপনাদের লাগেজ স্ক্যান হয়ে আপনারা ওদিকে আপনাদের জুতো এবং মোবাইলটা জমা রাখবেন। আর তার আগে আপনারা এইখানে ডান দিকে ওখানটাতে আপনারা আপনাদের লাগেজটা জমা রেখে দেবেন। অর্থাৎ রাধে রাধে।
বাংলাদেশ থেকে এসেছি। রাধে রাধে।
কোথা থেকে আসা হয়েছে?
আমি বাংলাদেশ কেশবপুর, যশোর জেলা।
দর্শন করে নেওয়ার পরে ওখান থেকে জুতোটা আর মোবাইলটা সংগ্রহ করে নিয়েছি। তারপরে এখানে দেখুন এই যে ওয়েটিং এরিয়া আছে, আর আমার এই যে লাগেজটার জন্য এই চাবিটা আছে, এটা নিয়ে আমি B2 দিকে যাবো, ওখানে গিয়ে আমি লাগেজটা নেব। এই পথ দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি, আর এখানে যেতে যেতে দেখছি ডায়ে বাঁয়ে বিভিন্ন যে রামায়ণের যে চরিত্রগুলো আছে সেই সুন্দরভাবে আঁকা হয়েছে। 9টার সময় আমি আমার লাগেজটা সংগ্রহ করলাম, অর্থাৎ আমার রাম মন্দির দর্শনটা সম্পূর্ণ হলো। এরপর মন্দির থেকে যখন আমরা বেরোলাম, বেরোনোর সময় প্রত্যেক দর্শনার্থীদেরকে, প্রত্যেক পুণ্যার্থীদেরকে এই প্রসাদ দেওয়া হয়েছিল। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং অযোধ্যার নূতন তৈরি হওয়া রাম মন্দির এবং রাম জন্মভূমির গল্প শুরু করা যাক।
আজকে রাম জন্মভূমি ও রাম মন্দিরের অভিজ্ঞতা শোনাবো। আগামী পর্বে অযোধ্যার বিভিন্ন মন্দির ও দ্রষ্টব্য স্থানগুলো কীভাবে ঘুরে দেখবেন তার সম্বন্ধে আরও আরেকটি ভিডিও আসবে। অযোধ্যা আপনারা কিভাবে পৌঁছবেন? সরাসরি তো অযোধ্যা পৌঁছানোই যায়, কিন্তু আমি বলবো আপনারা উত্তরপ্রদেশ বেড়ানোর প্ল্যানটা এইভাবে করতে পারেন। শনি, রবি, সোমবার আপনারা শ্রী কাশী বিশ্বনাথ মন্দির এবং বেনারস ভ্রমণ সম্পূর্ণ করে বেনারস থেকে মাত্র 217 কিলোমিটার দূরে অবস্থিত অযোধ্যা পৌঁছে যেতে পারেন। পথে পড়বে জৌনপুর এবং সুলতানপুর। বেনারস থেকে সড়কপথে, রেলপথে অযোধ্যা খুব সহজেই পৌঁছানো যায়। এছাড়া আপনারা হাওড়া থেকে সরাসরি লখনৌ পৌঁছে যেতে পারেন। লখনৌ ভ্রমণ সম্পূর্ণ করেও আপনারা অযোধ্যা নগরীতে আসতে পারেন, যেটা আমি করেছিলাম।
23শে জানুয়ারি 2024 আমি এই মুহূর্তে লখনৌ চারবাগ রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা হাওড়া থেকে বা কলকাতা চিতপুর রেল স্টেশন থেকে লখনৌ আসার জন্য যে ট্রেনগুলো পাবেন সেই ট্রেনগুলোর লিস্ট আমি এখানে উল্লেখ করে দিলাম।
সকাল সকাল লখনৌ পৌঁছানোর জন্য ভালো ট্রেন উপাসনা এক্সপ্রেস বা কুম্ভ এক্সপ্রেস। এটা লখনৌ চারবাগ রেল স্টেশন, এর সামনেই চারবাগ মেট্রো স্টেশনও অবস্থিত।
রাম জন্মভূমি অযোধ্যাতে সরযূ নদীর তীরে অবস্থিত অযোধ্যা নগরীতে আরও আরেক রকমভাবেও আপনারা পৌঁছতে পারেন। সেই প্ল্যানটা হলো আপনারা এলাহাবাদ অর্থাৎ প্রয়াগরাজ ভ্রমণ সম্পূর্ণ করে প্রয়াগরাজ থেকেও অযোধ্যা পৌঁছে যেতে পারেন। প্রয়াগরাজ থেকে অযোধ্যার দূরত্ব মাত্র 168 কিলোমিটার। যারা ব্যস্ত মানুষ তারা বিমান পথেও অযোধ্যা পৌঁছে যেতে পারেন। কলকাতা, মুম্বাই, দিল্লি এই সমস্ত শহরগুলো থেকে মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানো যাচ্ছে। আগামী দিনে আরও অনেক শহর থেকে সরাসরি বিমানপথে অযোধ্যা পৌঁছানো যাবে।
রাত্রি 12:30টার সময় আমি লখনৌ থেকে যাত্রা শুরু করেছিলাম। ভোর 4টে 55 মিনিটে আমি অযোধ্যা এসে পৌঁছলাম। সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। আমি শীতে কেঁপে যাচ্ছি। রাত্রি 12:30টার সময় আমি লখনৌতে বাস ধরেছিলাম, আর এই ভোর 4টে 55 মিনিটে গোরক্ষপুরগামী বাস আমাকে এখানে নামিয়ে দিল। এখানে দেখুন সম্পূর্ণ জায়গাটা একদমই কুয়াশাতে একদম পরিপূর্ণ হয়ে আছে। আপনারা যখন আগামী দিনে অযোধ্যায় আসবেন তখন সরাসরি কলকাতা থেকে বা হাওড়া থেকে আপনারা দুন এক্সপ্রেস পেয়ে যাবেন। এই জায়গাটা বাইপাস নামে পরিচিত। এখানে একটা অটো পেয়ে গেছি, এটাতে এখন যাব অযোধ্যা ধাম জংশন। এই হলো আমার অটো, একদম কুয়াশায় পরিপূর্ণ রাস্তা। 50 টাকা অটো ভাড়া নিল। এগিয়ে যাচ্ছি এখন অযোধ্যা ধাম জংশনের দিকে।
লখনৌ থেকে যখন বাসপথে অযোধ্যা নগরী যাচ্ছি তখন পথে পড়ল ফৈজাবাদ এলাকা, ডান হাতে মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যাওয়ার রাস্তা। যখন পূর্ব দিকে অযোধ্যার দিকে যখন এগিয়ে যাচ্ছি তখন এই রাস্তাতে আপনাদেরকে চলুন বুঝিয়ে দিই দুটো বিখ্যাত চৌরাহা। এই যে পরিক্রমা মার্গ চৌরাহা লেখা আছে, এটা হলো বাইপাস। এই বাইপাস থেকে নেমেই আমি অটো ধরে পৌঁছে গিয়েছিলাম অযোধ্যা জংশন। আর গুগল ম্যাপ লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এছাড়া এই পরিক্রমা মার্গ চৌরাহা পার করে আরও কিছুটা এগিয়ে গেলে এখানে দেখুন, গুগল ম্যাপে সার্চ করলেও আপনারা পাবেন, এখানে দেখুন লেখা আছে ট্যুরিজম ইনফরমেশন সেন্টার অযোধ্যা। এখানে নামার পরে পশ্চিম দিকে একটি রাস্তা চলে গিয়েছে, রাস্তাটা চলে গিয়েছে এখানে রামঘাট হল্ট ডান দিকে পড়ছে। রামঘাট হলকে ডান হাতে রেখে এগিয়ে গেলে এখানে আপনারা সরযূ নদীর তীরে নয়াঘাটের দিকে পৌঁছে যাবেন। ট্যুরিজম ইনফরমেশন সেন্টার অযোধ্যা এবং পরিক্রমা মার্গ চৌরাহা, এই দুটো পয়েন্ট আপনারা নোট করে রাখুন। এই দুটো বাইপাস থেকেই আপনারা লখনৌ, বেনারস, প্রয়াগরাজ এই সমস্ত জায়গাগুলোতে যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। চলুন এখন অযোধ্যা জংশন রেল স্টেশনটা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই।
তো এই হলো নাম পরিবর্তনের পরে অযোধ্যা ধাম জংশনের নূতন রূপ। আমি আগেও এখানে এসেছি, তখন এটা অযোধ্যা জংশন নামেই পরিচিত ছিল। এটা অযোধ্যা ধাম হওয়ার পরে এতটাই সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
Way to Shri Ram Mandir route, main route. আপনারা অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে বেরোনোর পরেই এখান থেকে 1 কিলোমিটার হেঁটে গেলে পৌঁছে যাবেন মন্দিরে।
এখান থেকে চলুন সামনে ওখানে বেরোবো, বেরিয়ে ওদিকে বাম দিকে গেলেই বড় রাস্তার দিকে যাওয়া হবে।
এই বড় বিল্ডিং আর পাশে এই ছোট বিল্ডিং যেটা আগেও ছিল, ওখান থেকে ওই ছোট বিল্ডিংয়ের সোজাসুজি বেরোলেই এখানে আপনারা ওই বিল্ডিংয়ের সোজাসুজি এখানে বেরোলে সামনে এই রাস্তা ওদিকে চলে যাচ্ছে। সামনে ওদিকে গেলে আমরা বিড়লা ধর্মশালার দিকে বা বড় রাস্তার দিকে যেতে পারবো।
স্টেশনের দিক থেকে বেরিয়ে এলাম, অযোধ্যা ধাম জংশন স্টেশনের দিক থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরেই সামনে এখানে বড় রাস্তা, ডান দিকের রাস্তাটা গেছে রামকি পাড়ির দিকে। এখানে দেখুন লাইন শুরু হয়ে গেছে। অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের দিক থেকে আপনারা বেরিয়ে আসছেন, বেরিয়ে আসার পরে এই বড় রাস্তাতে এসে পড়বেন। বড় রাস্তাতে এসে পড়লে এই রাস্তাটা ফৈজাবাদের দিকে যাচ্ছে। আর এখানে দেখুন সকালবেলাতেই লাইন কীরকমভাবে শুরু হয়ে গেছে, এই যে লাইন কীভাবে দেখুন শুরু হয়ে গেছে। আর এই রাস্তা ওদিকে হনুমানগড়ির দিকে হয়ে এই রাস্তা সোজা ওদিকে চলে যাচ্ছে রামকি পাড়ির দিকে।
2024-এর 22শে জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন। সেই দিন সেলিব্রিটিরা, তারকারা মন্দির দর্শনের সৌভাগ্য লাভ করেছিলেন। আর 23শে জানুয়ারি আমি টিভির পর্দায় দেখেছিলাম অনেক ভিড়ভাট্টা হয়েছে। একটুখানি হলেও টেনশন হচ্ছিল যে আদৌ আমি 24শে জানুয়ারি দর্শন করতে পারবো কি পারবো না।
এই হচ্ছে অযোধ্যার রাম মন্দির দেখার লাইন শুরু হয়েছে, আর লাইন ওদিকে চলে গিয়েছে। রেল স্টেশন থেকে বেরিয়ে আসার পরে এই যে বড় রাস্তাটা দেখছেন, বড় রাস্তাতে বেরিয়ে আসার পরেই এখানে মোটামুটি 150 মিটার হেঁটে এলেই আপনারা এই গেটের সামনে এসে পৌঁছাবেন।
অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে এই জায়গাটাতে পৌঁছানো এবং মন্দির দর্শনের পরে বেরোনোর পরে আপনারা কোন রাস্তায় এসে পৌঁছবেন আমি সমস্তটা আপনাদেরকে কাগজের মাধ্যমে ভিডিও শেষে এঁকে বুঝিয়ে দেব। গুগল ম্যাপে দিলেই আপনারা পাবেন। এটা হলো বিড়লা ধর্মশালা, এখানে থাকার ব্যবস্থাও আছে। বিড়লা ধর্মশালার ঠিক উল্টো দিকেই রাম জন্মভূমি যাওয়ার পথটি। ওদিকে স্টেশনের দিক থেকে এই বড় রাস্তায় এসে পড়বেন। বড় রাস্তায় পড়ার পরে এই রাস্তা জন্মভূমির দিকে গেছে, আর এই রাস্তা সোজা ওদিকে নদীর দিকে গিয়েছে। আর এই হলো বিখ্যাত বিড়লা ধর্মশালা। এর তথ্য সংগ্রহ চেষ্টা করব, তথ্য সংগ্রহ করে ডেসক্রিপশন বক্সে লিখেও দেব। মন্দির দর্শন সম্পূর্ণর পরে এই শট আমি নিয়েছিলাম। চলুন এখন ভোরের দৃশ্য দেখাই।
এইটা হচ্ছে লাইন, এদিকে লাইন দেখুন, এদিকে লাইন দেখুন। এখন সকাল 7টা বাজে, আমরা এই রাম জন্মভূমি পথের সামনে এসে পৌঁছেছি। তোরণ করা হয়েছে।
আমার পিছনে লাইনটা দেখুন আর ওদিকে লাইনটা দেখুন।
যারা ভোরবেলায় হোটেল থেকে উঠে এসেছেন তারা খালি পায়েই আছেন। জুতো, মোবাইল, ব্যাগ কোথায় রাখবো ভাবছিলাম। বড় রাস্তা থেকে ওই গেট মতন অংশ থেকে আপনারা রাম জন্মভূমি পথে এসে পৌঁছবেন। এই পথে আপনাদেরকে মোটামুটি প্রায় 200 থেকে 300 মিটার হেঁটে হেঁটে এগিয়ে যেতে হবে।
এই রাম জন্মভূমি পথ ধরে আপনারা এগিয়ে যেতে থাকবেন।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন রাজ্য থেকে দর্শনার্থীরা, পুণ্যার্থীরা অদ্ভুত এক উত্তেজনা নিয়ে আর ভক্তি শ্রদ্ধা নিয়ে এখানে এসে পৌঁছেছেন।
24 জানুয়ারি 2024।
বিড়লা ধর্মশালা এবং বড় রাস্তা থেকে প্রায় 300 মিটার পথ হেঁটে আসার পরে আপনারা এই পয়েন্টে এসে পৌঁছবেন। এখানে এসে পৌঁছানোর পরে বুঝলাম যে আমি আমার সাথে যে ব্যাগটা নিয়ে এসেছি, আমার ব্যাগটা এবং আপনারাও যখন এখানে আসবেন আপনাদের সাথে ব্যাগটা এখানে স্ক্যান করা হবে। আমার পরামর্শ এটাই, রাম মন্দির দর্শনে এসে আপনারা যখন অযোধ্যাতে হোটেল, ধর্মশালা বা যেখানেই স্টে করুন না কেন, সেখানেই আপনারা আপনাদের জুতো, মোবাইল এবং ব্যাগ রেখে আসবেন। খালি পায়ে দর্শনের জন্য এগিয়ে চলুন।
ব্যাগেজ স্ক্যানিং সেন্টার, এখানে আপনাদের যে লাগেজটা আছে সেটা স্ক্যান হবে। ব্যাপারটা হলো এটাই, আপনারা রাম জন্মভূমি পথ ধরে এগিয়ে এলেন, এগিয়ে আসার পরে ওখানে আপনাদের লাগেজ স্ক্যানিং হয়ে আপনারা ভিতরে গিয়ে আপনাদের মোবাইল এবং জুতোটা জমা রাখবেন। জুতো আর মোবাইল জমা রাখলেন, জুতো জমা রেখে ওদিক দিয়ে আপনারা ওপাশে গেলে মন্দিরের দিকে যেতে পারবেন। মন্দির দর্শন করে আপনারা ওই পাশে ঘুরে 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 আসবেন। ঘুরে আসার পরে ওখানে যে মোড়টা, বড় রাস্তার যে মোড় আছে, বড় রাস্তার মোড় থেকে আমি আবারও হেঁটে এলাম, আবারও হেঁটে এসে এখান থেকে আমার লাগেজটা আমি এখান থেকে সংগ্রহ করব। এখানে দেখছি অনেকেই মোবাইল, এখানে দেখছি অনেকেই জুতো এরকমভাবে রেখে দিয়েছেন, সেটা রাখাটা ঠিক নয়, তাতে মিসিং হওয়ার সম্ভাবনা অনেক। এখানে আপনাদের টয়লেটের ব্যবস্থা আছে। এখানে দেখুন লেডিস টয়লেট, এখানে আছে জেন্টস টয়লেট। ওদিকে ওই যে লাগেজ স্ক্যানিংয়ের জায়গাটা, ওদিক দিয়ে আপনারা ঢুকে যাবেন। আর এখানে এই জেন্টস টয়লেট, লেডিস টয়লেটের পাশেই এখানে লাগেজ কাউন্টারটাও আছে।
আমি এখানে আমার ব্যাগটা রেখেছিলাম। যারা জীবনে প্রথমবার রাম মন্দির এবং অযোধ্যা ভ্রমণে যাবেন তাদের জন্য আমি খাতায় কলমে চলুন বুঝিয়ে দিই। আপনারা অযোধ্যার ধাম জংশন রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে 200 মিটার হেঁটে গেলেই বড় রাস্তাতে গিয়ে পৌঁছবেন। বাম দিকে রাস্তাটা ফৈজাবাদের দিকে চলে গিয়েছে, আর ডান দিকে বাঁকার পরে কিছুটা এগোলেই মোটামুটি 300 মিটার মতন এগিয়ে গেলেই আপনারা বিড়লা ধর্মশালার সামনে গিয়ে পৌঁছবেন। বিড়লা ধর্মশালার উল্টো দিকে এখানে দেখুন দুটো স্তম্ভ মতন করা আছে, আর এই পথটা প্রায় 300 মিটার। এই হলো রাম জন্মভূমি পথ। এই রাম জন্মভূমি পথে আপনারা 300 মিটার মতন হেঁটে গেলে এখানে লাগেজ স্ক্যানিং সেন্টারটা পাবেন, এখানে লাগেজ স্ক্যানিং সেন্টারটা পাবেন।
রাম জন্মভূমি পথ প্রায় 300 মিটার হেঁটে যাওয়ার পরে এখানে আমি আমার লাগেজটাকে স্ক্যান করিয়ে ভিতরে পৌঁছে যাই। এখানে আমি আমার মোবাইল এবং জুতোটা জমা রেখেছিলাম। ওখানে লাগেজটা স্ক্যানিং হলো। তারপরে এখানে একটুখানি এগিয়ে যাওয়ার পরেই সামনেই ওখানে অবস্থিত মোবাইল এবং শু ডিপোজিট কাউন্টার।
আসবেন তখন সকাল সকাল আসার চেষ্টা করবেন। আমি সকাল 6:30 থেকে লাইন দিয়েছিলাম, এখানে এখন এই 9 নম্বর কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। এখানে 9 নম্বর এই ডিপোজিটের এখানে দেখা যায় এখানে কী কী জমা রাখা যায়। এখানে মোবাইল আর জুতো তো জমা রাখা যাবে মনে হচ্ছে, আর আমার সাথে এই ব্যাগটা আছে, ব্যাগটা দেখছি যদি জমা রাখা যায় নাকি। আর ব্যাগটা আপনারা হোটেলে বা ধর্মশালাতে রেখে এলেই আপনাদের ভালো হবে। এখানে ওই মোটামুটি 10খানা কাউন্টার আছে, ওদিকে মোট 14খানা কাউন্টার আছে, 10টা কাউন্টার খোলা আছে, 4টে বন্ধ আছে।
কিন্তু মোবাইল ও জুতো জমা রাখার পরে ওখানে ওনারা বললেন, আপনার লাগেজ তো এত বড়, এটা তো জমা রাখা যাবে না, আপনি লাগেজটা রাখার জন্য এখানে যান। আবার আমি বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এখানে লাগেজটা রাখলাম। এখানে লাগেজ ডিপোজিট কাউন্টার আছে এবং এখানে টয়লেটও আছে, যেটা আমি ভিডিওতে একটু আগে দেখিয়েছি। তাহলে এইখানে আমি লাগেজটা রাখলাম আর এখানে মোবাইল আর জুতোটা জমা রেখে এখান থেকে এই যে ঘুর পথে এইভাবে এটা মোবাইল আর জুতো জমা রেখে এই পথে আস্তে আস্তে এগিয়ে যাবো রাম জন্মভূমির দিকে, মন্দিরের দিকে। এটা ডিস্টেন্স হলো প্রায় 400 metre. Officially Ayodhya Dham junction rail station থেকে ডিস্টেন্স 1 কিলোমিটার, তবে আমার ওই ঘুরপথের জন্য ডিস্টেন্সটা হচ্ছে প্রায় 1200 মিটার। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম। বিভিন্ন মণ্ডপগুলো পার করার পরে আমি গর্ভগৃহের সামনে গিয়ে প্রায় 40 সেকেন্ড ধরে দর্শন করেছিলাম। এই সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, সোজাসুজি গেলেই গর্ভগৃহ। বালক রামকে দেখে নেওয়ার পরে আপনারা বাম দিকে এদিক দিয়ে বেরোবেন। সিঁড়ি দিয়ে উপরে উঠে দর্শন করে বাম দিকে বেরোবেন। যে পথে মন্দিরে প্রবেশ করবেন সেই পথ দিয়ে বেরোতে পারবেন না। ব্যাক সাইডে অনেকটা পথ ঘুরে ওখানে মোবাইল ও জুতোটা কালেক্ট করবেন। এখানে আমি দেখলাম যে বসার সুবন্দোবস্ত আছে। দর্শন করে আসার পরে যদি সাথে বয়স্ক মানুষজন থাকে আপনারা এখানে বসতে পারেন।
দর্শন করে নেওয়ার পরে ওখান থেকে জুতোটা আর মোবাইলটা সংগ্রহ করে নিয়েছি। তারপরে এখানে দেখুন এই যে ওয়েটিং এরিয়া আছে, আর আমার এই যে লাগেজটার জন্য এই চাবিটা আছে, এটা নিয়ে আমি B2 দিকে যাবো, ওখানে গিয়ে আমি লাগেজটা নেব। 8:40, 8:40-এর মধ্যে সম্পূর্ণ প্রসেসটা হলো, 1.5 ঘন্টার মধ্যেই সম্পূর্ণ হলো।
উত্তরপ্রদেশে এখন ভয়ঙ্কর শীত। আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা পার করে মার্চের মাঝামাঝির দিকে প্ল্যান বানাতে পারেন। জুতো ও মোবাইল পেয়ে গেছি। আমার হাতে আরও একটি চাবি আছে। এই চাবি নিয়ে আমি লকার থেকে আমার লাগেজটা অর্থাৎ আমার ব্যাগটা ফেরত নেব। রাম মন্দির দর্শন করে নেওয়ার পরে আপনাদের বেরোনোর পথটা হবে অন্য পথ। এই যে ঘুরপথটা আপনারা দেখছেন, এই ঘুরপথে যেতে যেতে আপনারা রামায়ণের বিভিন্ন চরিত্রগুলো এবং রামায়ণের বিভিন্ন দৃশ্যগুলোকে এখানে দেখতে পাবেন।
রঘুপতি রাঘব রাজা রাম সীতারাম সীতারাম। আমি সকাল 7টার সময় লাইন দিয়েছিলাম। সকাল 7টার সময় লাইন দেওয়ার পরে ওখানে যে করিডোরটা করা আছে সেই করিডোরের পথ দিয়ে এগিয়ে গেলাম। করিডোরের পথটা যখন এগোচ্ছিলাম সেই মুহূর্তে অনেক পুলিশের লাইন দেখতে পেয়েছিলাম। আমাদের ডায়ে বাঁয়ে পুলিশ প্রশাসনের লোকজনরা ভর্তি ছিলেন। তারপরে একটা জায়গাতে আমাদের লাগেজটা স্ক্যান করা হলো। লাগেজ স্ক্যান করার পরে আমরা একটা কাউন্টারে গিয়ে আমার মোবাইলটা এবং জুতোটা আর সাথে যেগুলো ইলেকট্রনিক্স দ্রব্য যেমন ঘড়িটা জমা রাখলাম। এটা একটা কাউন্টারে জমা রাখলাম। আরেকটা কাউন্টারে গিয়ে আমি আমার লাগেজটা অর্থাৎ আমার ব্যাগটা জমা রাখলাম। ব্যাগ জমা রাখার পরে আর ওদিকে মোবাইল আর জুতোটা জমা রাখার পরে আমরা এগিয়ে যেতে থাকলাম। এগিয়ে যাওয়ার পরে সেখানে আমাদেরকে এমনি সাধারণ যে চেকিংটা এটা হয় মেটাল ডিটেক্টর দিয়ে, সেই মেটাল ডিটেক্টর দিয়ে আমাদের চেকিংটা হলো। মেটাল ডিটেক্টর দিয়ে চেকিংয়ের পরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের প্রবেশের অভিজ্ঞতা আমার দুর্দান্ত হয়েছে, ভালো হয়েছে। এত তাড়াতাড়ি হবে আমি একদমই আশা করিনি। সুন্দরভাবে আমার মন্দির দর্শন সম্পূর্ণ হয়েছে। আর যখন বেরোলাম তখন আমাকে প্রসাদ দেওয়া হলো। যেখানে এক্সিট গেটটা যেখানে ছিল সেখানে যে সমস্ত দর্শনার্থীরা গিয়েছিলেন তাদের সবাইকে প্রসাদ দেওয়া হলো। তারপরে এই পথ দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর এখানে যেতে যেতে দেখছি ডায়ে বাঁয়ে বিভিন্ন যে রামায়ণের যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলোকে খুব সুন্দরভাবে অঙ্কন করা হয়েছে, এখানে খুব সুন্দরভাবে আঁকা হয়েছে।
এই ঘুরপথ দিয়ে আপনারা যেখানে এসে শেষ করবেন সেটা হলো বড় রাস্তা। জুতো ও মোবাইলটা তো আমি খুব সহজেই পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমার যে ব্যাগটা, সেই ব্যাগটা সংগ্রহের জন্য আমাকে আরও আরেকবার রাম জন্মভূমি পথে যেতে হবে। অর্থাৎ বলার এটাই, আপনারা আপনাদের লাগেজটা অবশ্যই পারলে হোটেলে রেখে আসুন, নাহলে আপনাদেরকে আরও আরেকবার রাম জন্মভূমি পথে হাঁটতে হবে।
সকাল 7টার সময় এখানে অনেক লাইন ছিল, কিন্তু এখন এই 15টার সময় এখানে খুব একটা বেশি লাইন নেই।
রাম জন্মভূমি পথের এই অংশটা আপনারা ছবি ভিডিও তোলার জন্য মোবাইল সাথে নিয়ে আসুন, তারপরে মোবাইলটা ডিপোজিট করুন। মোবাইল ও জুতো তো আমি পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমার লাগেজটা পাওয়ার জন্য এই যে বড় রাস্তা দেখছেন, ঘুরপথে ওদিক দিয়ে আমি এই বড় রাস্তা এখানে এসে পৌঁছলাম। এই যে দুটো স্তম্ভ দেখছেন, এখান থেকে এই পথ ধরে আমি আরও এগিয়ে যাব লাগেজটা নেওয়ার জন্য। আমি এই খাতায় কলমে আপনাদেরকে বুঝিয়ে দিই। অর্থাৎ রাম মন্দির দর্শন হয়ে যাওয়ার পরে মন্দিরে এই তো ঢুকলাম, প্রবেশ করার পরে বাম হাতে বেরোলাম, এখানে দেবদর্শন হয়ে গেছে। এরপরে এই ঘুর পথ দিয়ে আপনাদেরকে আসতে হবে। ঘুরপথে এলে এখানে এই দিক দিয়ে আমি মোবাইল আর জুতোটা জমা করেছিলাম, উল্টো দিকে আমি 9 নম্বর কাউন্টার থেকে আমি মোবাইল এবং জুতোটা সংগ্রহ করে নিলাম। ব্যাস, মোবাইল জুতো তো পাওয়া হয়ে গেল। দিয়ে এখানে এসে যে রেস্টের যে জায়গাটা সেটাও আপনাদেরকে দেখালাম, যেখানে আপনারা চেয়ারে ওখানে বসতে পারবেন। তারপরে এই ঘুর পথ দিয়ে এসে পড়লাম এখানে, এই যে ফৈজাবাদ যাওয়ার রাস্তা এদিকে, আর এই রাস্তাটা হনুমানগড়ি দিয়ে গেছে। এখানে বেরোলাম, মানে এই যে ব্যাপারটা বুঝুন, রাম মন্দিরের এই পিছন দিক থেকে সোজা এসে এখানে বেরোলাম, বেরোনোর পরে আবার হেঁটে হেঁটে এগোতে থাকলাম, মানে সেই বিড়লা ধর্মশালার সামনে এসে পৌঁছলাম। পৌঁছানোর পরে আমি এই পথ দিয়ে আবার এগিয়ে যাওয়ার পরে, যেহেতু লাগেজটা এখানে রেখেছিলাম, এই রাম জন্মভূমি পথটা এগিয়ে যাওয়ার পরে আমি এখান থেকে লাগেজটা সংগ্রহ করলাম। তাই আপনাদেরকে আমার পরামর্শ এটাই, আপনারা লাগেজ ব্যাগ অবশ্যই হোটেলে বা ধর্মশালায় রেখে যাবেন, কিন্তু মোবাইলটা সাথে নিয়ে যাবেন। এই পথে মোবাইলে ভিডিও তুলতে তুলতে আপনারা যাবেন, তুলে তারপরে এখানে ডিপোজিট কাউন্টারে মোবাইলটা জমা রেখে, জুতো জমা রেখে ভিতরে যেতে পারবেন। তাই লাগেজ আপনারা কোনো মতেই নিয়ে যাবেন না, ব্যাগ নিয়ে কোনো মতেই নিয়ে যাবেন না। আশা করছি বোঝাতে পারলাম। বিভিন্ন সংস্থার মিডিয়া কর্মীরা এখানে এসেছেন। উত্তরপ্রদেশের এই প্রবল শীতে ওনারা যেভাবে অযোধ্যাকে কভার করে চলেছেন, সত্যি তা নমস্কারযোগ্য। রাম মন্দির দেখে নেওয়ার পরে আমি হনুমানগড়ি, দশরথ ভবন, কনক ভবন এবং সন্ধ্যাবেলায় রামকি পাগড়িতে চলে এসেছিলাম। অযোধ্যার ওই দ্রষ্টব্য স্থানগুলো এবং সান্ধ্যকালীন দৃশ্যের ভিডিও আমি আগামী পর্বে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা আগামী দিনে অযোধ্যা ভ্রমণের প্ল্যান করছেন, আমার সাথে যেতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে সরাসরি যোগাযোগ এবং কানেক্টেড থাকার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। দুটিরই নাম Pintu Chitrakar, PINTU Pintu Chitrakar, CHITRAKAR। এই শীতের মধ্যেও প্রশাসনিক লোকজনরা যেভাবে সার্ভিস দিয়ে চলেছেন, সত্যিই ওনাদেরকে নমস্কার মন থেকে জানাই।
রাম মন্দির দর্শনের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আপনারা যারা অযোধ্যা বেড়ানোর প্ল্যান করছেন, আমার সাথে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা, জয় শ্রীরাম।
দিল্লি থেকে লখনৌ হয়ে অযোধ্যা পৌঁছানোর অভিজ্ঞতার একটি ভিডিও, অযোধ্যা ভ্রমণের ভিডিও এবং ভারত সেবাশ্রম সংঘ শাখার ভিডিও আগামী পর্বগুলোতে খুব শীঘ্রই আসতে চলেছে।